আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা 70 থেকে 80 হাজার টাকার আশেপাশে সেরা 10টি প্রোডাক্ট দেখাবো, যার ভিতরে থাকবে মাইক্রোসফট সারফেস ব্র্যান্ডের ল্যাপটপ, পাশাপাশি থাকবে X1 carbon, X1 yoga. ডেলের সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের যে ল্যাপটপগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে ডেলের এক্সপিএস সিরিজ থাকবে। তো ভ্যারাইটিস মডেলের বেস্ট 10টি ল্যাপটপ 70 থেকে 80 হাজার টাকার আশেপাশে যাদের বাজেট, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। তো ভিউয়ার্স, এই 10টা ল্যাপটপের ডিটেলস, কনফিগারেশন, প্রাইস, ল্যাপটপগুলো দেখতে কিরকম কিরকম কি কনফিগারেশন আছে জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো ইয়োগা সিরিজের একটা ল্যাপটপ। এটা যথেষ্ট প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, মানে অ্যাজ লাইক কিন্তু ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার যে M1 সিরিজগুলো আছে সেটার সাথে কিন্তু আপনারা কম্পেয়ার করতে পারবেন। এর লুকিং, এর ডিজাইন, এর বিল্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। কনফিগারেশনটাও কিন্তু মোটামুটি হাই লেভেলের একটা কনফিগারেশন। কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম আর 1 TB SSD ল্যাপটপটার সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ল্যাপটপটা খুবই সুন্দর একটা লুকিং, আপনার দুই সাইডে কিন্তু ডলবি অ্যাটমসের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম পাবেন। আর এখানে কিন্তু সুন্দর করে মেনশন করা আছে লেনোভো ইয়োগা 9 সিরিজের একটা ল্যাপটপ এটা। আর সবচেয়ে স্পেশাল যে বিষয়, এই ল্যাপটপটা কিন্তু আপনার 13.5 ইঞ্চি 4K রেজুলেশনের কার্ভ ডিসপ্লে। মানে আমরা সচরাচর মোবাইলে কিন্তু কার্ভ ডিসপ্লে দেখতে পাই, ল্যাপটপে কিন্তু অতটা কার্ভ ডিসপ্লে অ্যাভেলেবেল না। তো ইয়োগা এই 9 সিরিজের ল্যাপটপটা কিন্তু কার্ভ ডিসপ্লে দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপটা কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 75,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4। আমাদের কাছে কিন্তু সারফেস ল্যাপটপ 2, 3, 4, 5 পর্যন্ত কিন্তু স্টকে অ্যাভেলেবেল পাবেন। আর এগুলার কিন্তু মাল্টিপাল কপি আছে, দেখতে পাচ্ছেন আমাদের একটা ডেস্ক কিন্তু মাইক্রোসফট সারফেস দিয়েই সাজানো। এখানে 15 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 GB, 512 GB, 8 GB, 256 GB, i5, i7 সকল ভেরিয়েন্টের সারফেস কিন্তু আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4, যেটা কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। ল্যাপটপটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ল্যাপটপ, কারণ আমরা সবাই সচরাচর জানি উইন্ডোজ সেগমেন্টের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ কিন্তু মাইক্রোসফট সারফেস, কারণ এর বিল্ড কোয়ালিটি, এর ডিজাইন কোয়ালিটি, এর পারফরমেন্স কিন্তু সচরাচর কখনো কমে না। আর ল্যাপটপটা কিন্তু ফ্যাব্রিক এবং লেদার দিয়ে কিবোর্ড পার্টটা মেড করা, যেটা হাতে নিয়ে ইউজ করলে কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফিল আপনারা পেয়ে যাবেন। যথেষ্ট পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটা কিন্তু 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স ক্যাটাগরির ল্যাপটপ, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকা।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস Laptop 2। এটা বলতে পারেন মোটামুটি ভাইরাল টাইপের একটা ল্যাপটপ, মানে মোটামুটি যাদের 50-55 হাজার টাকা বাজেটের আশেপাশে যারা একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজছেন, চাচ্ছেন একটা ল্যাপটপ ইউজ করবেন, সমস্ত দিন কাভার করে দিবেন ব্যাটারি ব্যাকআপ নিয়ে, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে সারফেস Laptop 3, যেটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এটাও যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 55,500 টাকায়। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাবেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এই 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু শুধুমাত্র IT valley provide করে থাকে। সচরাচর আর যে জায়গা থেকেই আপনারা ল্যাপটপ কিনেন না কেন, সর্বোচ্চ 15 দিন বা এক মাসের মতো একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, যেখানে কিন্তু আমরা 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি, কারণ আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ কোয়ালিটিফুল কালেক্ট করার চেষ্টা করি। এই জন্য কিন্তু দেখবেন আমাদের প্রত্যেকটা ল্যাপটপের প্রাইসটাও অন্য জায়গা থেকে একটু বেশি থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ভিতরে মোস্ট ওয়ান্ডারফুল একটা প্রিমিয়াম ল্যাপটপ বলতে পারেন আপনারা। এটার মডেলটা হচ্ছে ডেল XPS 13। এটার কনফিগারেশনটাও কিন্তু দুর্দান্ত একটা কনফিগারেশন। কনফিগারেশন থাকবে i7 এর 11 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। ল্যাপটপটা কিন্তু র্যামটা মাদারবোর্ডের সাথে অনবোর্ড অবস্থায় থাকে, চাইলে কিন্তু এসএসডিটা আপনার মন মতো করে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা একটু কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোথাও কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ আপনারা এই এক্সপিএসটাতে পাবেন না। ল্যাপটপটা কিন্তু একদম প্রিমিয়াম ল্যাপটপ, এটা কিন্তু একদম ন্যারো বেজেলের 13 ইঞ্চ FHD+ রেজুলেশনের একটা ডিসপ্লে পাবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। নেক্সটে XPS এর আরেকটা মডেল দেখাবো, মানে খুবই গর্জিয়াস একটা লুকিং ল্যাপটপ। এটা কিন্তু মিল্ক হোয়াইট কালার আপনারা বলতে পারেন, মানে মিল্ক হোয়াইট কালার পাশাপাশি কিন্তু আপনারা রোজ গোল্ডের একটা কম্বিনেশন, মানে দুর্দান্ত একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখতে পাচ্ছেন। কনফিগারেশনটা থাকবে i7 এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। ল্যাপটপটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ লুকিং এ আমাদের কাছে আছে, পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, HP EliteBook সিরিজের একটা ল্যাপটপ। আমরা সবাই জানি এলিট বুক কিন্তু বিজনেস সিরিজ একটা ল্যাপটপ, এগুলো দিয়ে কিন্তু রাফ অ্যান্ড টাফ ল্যাপটপগুলো ইউজ করতে চাই, রাফ অ্যান্ড টাফ কিন্তু ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন দিন রাত 24 ঘন্টা। আমার হাতে যে ল্যাপটপটা আছে মোটামুটি পপুলার সিরিজের একটা ল্যাপটপ, 1030 G4, i7 এর 8 জেন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। ল্যাপটপটাতে কিন্তু র্যামটা মাদারবোর্ডের সাথে অনবোর্ড অবস্থায় থাকে, চাইলে কিন্তু এসএসডিটা মন মতো করে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আপনারা 4 চ্যানেলের একটা সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 98% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড।
ল্যাপটপটাতে কিন্তু ফেস আইডি ক্যামেরার পাশাপাশি কিন্তু একটা ওয়েব ক্যামেরাও ল্যাপটপটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 13 ইঞ্চি কিন্তু আপনার এফএইচডি রেজুলেশনের ডিসপ্লে, যেটা কিন্তু আপনারা 360 ডিগ্রি মোডে রোটেট করে চাইলে কিন্তু ট্যাব এবং ল্যাপটপ ডুয়েল মোডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র 55,500 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু টাইপ সি চার্জিং, অনায়াসেই খুব দ্রুত চার্জ হবে। আর ব্যাটারি ব্যাকআপ কিন্তু অলমোস্ট 5 ঘন্টা প্লাস আপনারা পেয়ে যাবেন। নেক্সটে এটার আরেকটু আপডেট জেনারেশন ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে 1040 G7। 10 জেনারেশনের ভিতরে যারা 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু IT ভ্যালিতে চলে আসতে পারেন। আমাদের কাছে 1040 G8, 1040 G7 সব ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। 16 GB, 512 GB, 32 GB, 1 TB সকল ভেরিয়েন্টের ল্যাপটপ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার হাতে যেটা আছে, i7 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD. ল্যাপটপটা কিন্তু একটা জেম কার্ড এডিশন আছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন জেম কার্ড, খুবই প্রিমিয়াম একটা লুকিং আসে ল্যাপটপটায়। সচরাচর কিন্তু ব্যাটারি ব্যাকআপ 5-6 ঘন্টা আমরা পেয়ে থাকি। যথেষ্ট প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে মাত্র 68,500 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা এই ল্যাপটপগুলো এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করে চান, ইজি করে আমরা আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ HP EliteBook gaming laptop, dedicated graphics সহ ডেলের XPS 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম, আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের 840 G1, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা ল্যাপটপগুলো কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা লেনোভোর প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে যাব। এটা কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon. আমরা সবাই জানি লেনোভোর ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হচ্ছে Lenovo ThinkPad X1 carbon বা X1 yoga. আমার হাতে যেটা আছে i5 এর 8 generation Lenovo ThinkPad X1 carbon, 8 GB RAM, 512 GB SSD দিয়ে অনায়াসে ব্যাটারি ব্যাকআপ 5-6 ঘন্টা দিয়ে আমাদের কাছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় মাত্র 42,500 টাকা হলে পারচেস করতে পারবেন, একদম রিজনেবল প্রাইস। আর এই ল্যাপটপটা কিন্তু X1 কার্বনের জেনারেশন 7, মানে বডি জেনারেশন 7। এটার কিন্তু বডি জেনারেশন একটা 6 আছে, ওইটার প্রাইসটা কিন্তু একটু কম হয়ে থাকে। নেক্সট 10 জেনারেশনের একটা X1 carbon দেখাবো। এটা কিন্তু একদম প্রিমিয়াম। আমরা যদি একটু কাছ থেকে ল্যাপটপটার লুকিংটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। এটা যদি নতুন ল্যাপটপ আমরা বলে থাকি, এটা কিন্তু ধরার কোনো উপায় নাই, এতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা কালেক্ট করে থাকি। ল্যাপটপটা কিন্তু একদম 180 ডিগ্রি মুডে অ্যাঙ্গেল করতে পারবেন আপনারা। আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। কনফিগারেশন থাকবে i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD। Last মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে X1 yoga. যারা হচ্ছে স্টাইলাস সহকারে ল্যাপটপ পারচেস করতে চান, যারা একটু ড্রয়িং করেন বা আঁকা আঁকির কাজ করেন, তারা কিন্তু চাইলে X1 yoga এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু সাথে একটা পেন অ্যাটাচ হিসেবে থাকবেন। এটাকে বলা হয় এসি ওয়াকম টেকনোলজি। চাইলে কিন্তু ছবি আঁকা, মানে স্ক্রল করা, PDF করা, সকল ধরনের কাজ কিন্তু আপনারা এই পেনটা দিয়ে করতে পারবেন। X1 yoga Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 GB RAM, 512 GB SSD। একদম সুপার ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। 5.5 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ কিন্তু আমাদের চেক করা। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 70 থেকে 80 হাজার টাকার আশেপাশে বেশ কিছু মডেলের ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও কিন্তু আমাদের স্টকে সকল ধরনের সকল ব্র্যান্ডের ল্যাপটপ কিন্তু আপনারা সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।